মাধ্যমিকে ছশো একাত্তর নম্বর পেয়ে রাজ্যের মধ্যে কোনো স্থান লাভ না করলেও তেহট্ট দু নম্বর ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে নদিয়ার পলাশীপাড়ার বঙ্কিমপল্লীর বাসিন্দা। পলাশীপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বিদ্যাপীঠের ছাত্র সৌদীপ দে। আজ তাকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে গেলেন ভারতীয় রেড ক্রস সোসাইটির তেহট্ট দু নম্বর ব্লক ইউনিটের সদস্যরা। সেখানে তার হাতে সংবর্ধনা দেওয়া হলো। ভারতীয় রেড ক্রস সোসাইটির ব্লক সম্পাদক শফিকুল ইসলাম, দিব্যেন্দু বিশ্বাস, পয়মুদ্দিন শেখ, মধুসূদন বিশ্বাসরা নিজেরা হাতে করে একটি বই এবং পুষ্পস্তবক তুলে দেন। পাশাপাশি তার এই সাফল্যে সকলেই উচ্ছ্বাসিত এবং আগামী দিনে ব্লকের মধ্যে উজ্জ্বল মুখ হয়ে উঠবে, যা কিনা ভবিষ্যতে ছাত্রছাত্রীদের প্রেরণা যোগাবে। পলাশীপাড়ার বঙ্কিমপল্লী এলাকার সাধারণ পরিবারের ছেলে সৌদীপ দে ছোট থেকেই সে মেধাবী ছিল। প্রত্যাশা ছিল মাধ্যমিকে ভালো র্যাঙ্ক করবে। সেই প্রত্যাশা এবং পরিশ্রম চূড়ান্ত সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিল তাকে। নদিয়ার তেহট্ট দু নম্বর ব্লকের মুখ উজ্জ্বল করেছে। এদিন তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রেড ক্রস সোসাইটির সদস্যরা।
কেমন লাগছে?
এটা খুবই একটা খুব ভালো এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে।
কতটা আশাবাদী ছিলে এত ভালো রেজাল্টের জন্য?
না, আশা ছিল ছশো পঞ্চাশের উপরে যাবে, কিন্তু এত ভালো আশা করিনি।
সর্বোচ্চ কত পেলে?
ছশো একাত্তর।
তোমার স্কুলের নাম?
পলাশীপাড়া এমজিএস বিদ্যাপীঠ।
তোমার এই পড়াশোনা করতে কে কে সহযোগিতা করেছে?
সবার সবার প্রথমে বলতে গেলে আমার মা বাবা খুবই সহযোগিতা করেছে। তারপরে যে যাদের কাছে টিউশনি পড়তাম তারাও খুবই সহযোগিতা করেছেন।
স্কুল থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
স্কুল থেকে স্যাররা খুব ভালো সহযোগিতা করেছেন, হ্যাঁ, আশা জুগিয়েছেন।
কতক্ষণ পড়াশোনা করতে প্রতিদিন?
দিনে চার ঘন্টা মতো।
তোমার ভালো লাগার বিষয় কী?
ভালো লাগা বলতে ফিজিক্যাল সায়েন্স ব্যাপার বিষয়টা আমার ভালো লাগে।
আর প্রিয় শখ?
প্রিয় শখ বলতে ছবি আঁকা।
আগামী দিনে কী হতে চাও?
আগামী দিনে তেমন কোনো আশা করিনি, কিন্তু মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ?
আগামী দিনে মেডিকেল লাইনে আমার যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
সৌদীপ দে।
বলুন।
আমরা ভারতীয় রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে জানতে পারলাম যে পলাশিপাড়া এমজিএস বালি বালক বিদ্যালয়ের পক্ষ থেকে হাইয়েস্ট নম্বর পেয়েছে এবং সৌভিক দে,
সৌদীপ দে। সৌদীপ দে।
সৌদীপ দে এবং ওকে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের রেড ক্রস রেড ক্রসের পক্ষ থেকে আমরা সম্বর্ধিত করলাম এবং আগামীতে ওর সার্বিক সাফল্য আমরা কামনা করছি।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম, আমি ভারতীয় রেড ক্রস সোসাইটি তেহট্ট দুই নম্বর ব্লক শাখার সম্পাদক।